তীব্র গরম, আর এবছরও কি এগিয়ে আসছে গরমের ছুটি? বাইশে এপ্রিল থেকে স্কুলে গরমের ছুটি নিয়ে আলোচনা। তীব্র গরম তাপপ্রবাহের জন্য এই ভাবনা বলে শিক্ষা দপ্তর সূত্রে খবর। আর আপনাদের জানিয়ে রাখি, গত বছরও আমরা দেখেছিলাম এই তীব্র গরমের জন্যই এগিয়ে আনা হয়েছিল গরমের ছুটি। এবারও এই নিয়ে আলোচনা শুরু হয়েছে বলে সূত্রের খবর। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, বাইশে এপ্রিল অর্থাৎ সোমবার থেকে তাহলে কি গরমের ছুটি এগিয়ে আনা হবে? কারণ গত বছর এই তীব্র গরমের কারণে আমরা দেখেছিলাম যে স্কুলে গরমের ছুটি এগিয়ে আনা হয়েছিল।
দেখো, যে আলোচনাটা শুরু হয়েছে সেই আলোচনার পরিপ্রেক্ষিতে একটা আলোচনা চলছে এই মুহূর্তে যে বাইশ তারিখ থেকে গরমের ছুটিটা শুরু করে দেওয়া যায় কিনা, অর্থাৎ আগামী সোমবার থেকে। তবে এখনো পর্যন্ত কিন্তু এই বিষয়ে চূড়ান্ত যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন এখনো বেরোয়নি। তবে এক্ষেত্রে যেহেতু গরমে একটা প্রচন্ড দাবদাহ চলছে, ফলে সার্বিকভাবে সেই সমস্ত কথা মাথায় রেখেই কিন্তু এই যে ছুটিটা, সেই ছুটিটা এগিয়ে আনা নিয়ে একটা ভাবনা চিন্তা চলছে। তবে এখনো পর্যন্ত কিন্তু চূড়ান্ত যে অর্ডার, সেই অর্ডার এখনো প্রকাশিত হয়নি গভর্নমেন্টের তরফে। তবে সেক্ষেত্রে যদি সিদ্ধান্ত হয় তাহলে বাইশ তারিখ থেকে ছুটিটা শুরু করা যায় কিনা সেই নিয়েই কিন্তু মূলত ভাবনা চলছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।